প্রিয় শিক্ষার্থীরা, আজ এই আমরা ভিডিওতে আলোচনা করব এইচএসসির আইসিটির সি প্রোগ্রাম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক চলক, যেটাকে আমরা বলি ভেরিয়েবল। সি প্রোগ্রামের ক্ষেত্রে চলকের বেশ ভূমিকা রয়েছে। আসলে চলক বলতে কি বোঝায় বা চলকটা কিভাবে এই প্রকাশ করতে হয় সি প্রোগ্রামের ক্ষেত্রে তার আলোচনা করব আজ। আসলে চলক হচ্ছে এরকম যার মান আসলে পরিবর্তনশীল, যে ইউজার সে চাইলেই চলকের মান পরিবর্তন করে দিতে পারে। এখানে দেখতে পাচ্ছ এ দিয়ে আমি এখানে এর মান ডিক্লেয়ার করেছি, হ্যাঁ, আবার ইন্টেজার দিয়ে লিখেছি বি, আবার বি এর মানও ডিক্লেয়ার করেছি। আবার এখানে আরও একটি গুরুত্বপূর্ণ চলক হচ্ছে সাম। সাম, এখন সাম কিভাবে চলক তা আমরা বুঝবো। যে ইন সাম লিখেছি, আসলে এখানে যে সামের কাজটা করব, এখানে এ এবং বি এর সমন্বয়ে কিন্তু আমরা আসলে আসলে এই সামের কাজটা করব। তাহলে সামের মানও কিন্তু পরিবর্তনশীল, আর যার মান পরিবর্তনশীল তাকে আমরা চলক বলতে পারি। এখন কিভাবে সামের মান পরিবর্তনশীল একটু দেখি। যে আমরা এখানে এর মান এখানে নিয়েছি, এর মান নিয়েছি এখানে দশ আর বি এর মান নিয়েছি এখানে বারো। তাহলে দশ এবং বারো যোগ করে আমাদের হবে বাইশ। এই বাইশ হচ্ছে এখানে সামের মান। এখন যদি আমরা এ এর মান চেঞ্জ করে দিই বা বি এর মান চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু এই সামের মানও চেঞ্জ হয়ে যাচ্ছে, যার জন্য আমরা বলতে পারি যে সামও একটি চলক। আরও বিশদ ধারণার জন্য আমরা এখান থেকে এই আরেক আরও একটু এই ধারণা নিতে পারি যে এই যে চলকের যে নামকরণটা হয় কিভাবে হয়, অবশ্যই একটা নিয়ম নীতির ভিতর দিয়ে আমাদের চলকের নাম নির্ধারণ করতে হয়। এখানে বলা আছে যে বেশ কয়েকটি স্টেপ দেখতে পাচ্ছ, যে ছয়টা স্টেপে সাজানো আছে যে ভেরিয়েবল নেমিং, কিভাবে নামকরণ করি আমরা চলকের। প্রথম স্টেপে বলা আছে ভেরিয়েবলস আর কেস সেন্সিটিভ, মানে বড় হাতের অক্ষর বা ছোট হাতের অক্ষর আমরা সমন্বয় করতে পারি না ভেরিয়েবলের নেমিংয়ের ক্ষেত্রে। অর্থাৎ ছোট হাতের অক্ষর লিখে ভেরিয়েবল এবং বড় হাতের অক্ষরের লেখা ভেরিয়েবল দুইটি আলাদা, আমরা যদি প্রকাশ করতেই চাই তাহলে প্রকাশটা ভিন্ন হবে। তারপরে বলা আছে ভেরিয়েবলের নামে এ থেকে জেড বড় হাতের বা এ থেকে জেড ছোট হাতের বা জিরো থেকে নাইন পর্যন্ত বা ডলার ডলার চিহ্ন বা আন্ডারস্কোর চিহ্ন, এগুলো ব্যতীত এগুলো ব্যতীত কিছু ব্যবহার করা যাবে না। এখানে স্পষ্ট এই কথাটা বলা আছে। তারপরে আবার বলা আছে যে নামের শুরুতে শুধু অক্ষর, যেমন এ থেকে জেড বা ছোটো হাতের এ থেকে জেড বা আন্ডারস্কোর চিহ্ন, এগুলো থাকতে পারবে। তাহলে আমরা চাইলেই নামের শুরুতে আমাদের বর্ণগুলো ব্যবহার করতে পারবো এবং আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করতে পারবো। তারপরে যে চার নম্বরে বলা আছে যে নামের ভিতরে থাকা ফাঁকা জায়গা থাকতে পারবে না, মানে কোন নামের ক্ষেত্রে আমরা মাঝখানে স্পেস ব্যবহার করতে পারবো না, তারা এটা এখানে আমাদের বলে দিয়েছে।
তারপরে বলা হচ্ছে যে রিজার্ভ ওয়ার্ড ব্যবহার করা যাবে না। রিজার্ভ ওয়ার্ড মানে আমরা বলতে চাচ্ছি যে যে মেইন, রিটার্ন এগুলো ব্যবহার করা যাবে না। ইন্ট কিওয়ার্ডগুলো যেগুলো আছে, মানে সংরক্ষিত যে কিওয়ার্ড আছে এই বত্রিশটি, এগুলোর থেকে আমাদের একটাও ব্যবহার করা করতে পারবো না। সর্বশেষটি হচ্ছে ভেরিয়েবলের নামের দৈর্ঘ্য একত্রিশ ক্যারেক্টারের মধ্যে হওয়া ভালো, মানে এর চেয়ে বেশি হলে আসলে লং হয়ে যায়, এটা আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে এখানে বোঝার বিষয় হচ্ছে আমরা কোনগুলো ব্যবহার করতে পারবো। তাহলে ব্যবহার করতে পারবো যে এখানে দুই নাম্বার স্টেপটা ব্যবহার করতে পারবো, আর এই যে তিন নাম্বার স্টেপটা ব্যবহার করতে পারবো। আর এই বাকি স্টেপগুলোতে আসলে আমাদের বোঝানো হয়েছে যে কোনগুলো করা যাবে না।